হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সবগুলো কালার ডিজাইনই দেখতে পারবেন।
এই যে প্রথমেই কিন্তু খুব সুন্দর,
এগুলো জামা শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। কিন্তু এটা বড় থাকবে, ফুল আড়াই হাত বড় থাকবে। যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন, দুটো স্ক্রিনে পাঠাবেন নিতে পারবেন।
যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কেননা আপু ভিডিও আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, থাকে না কিন্তু এগুলো।
অনেক কালার আছে দেখেন, সবগুলো কালারই খুব সুন্দর।
এই যে দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবে। এগুলো গজ থাকবে কিন্তু মাত্র একদম রিজনেবল প্রাইসে থাকবে, একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ।
একদমই অফার প্রাইজে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন জর্জেট কালেকশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু দেখেন কাপড়ের পরিমাণ অল্প করে আছে, অল ওভার কাজ করা আছে, আর কাপড়ের পরিমাণ বেশি না, অল্প করে আছে।
অল ওভার কাজ করা, খুবই সুন্দর কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যা নেবেন এখান থেকে একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market.
এমার কেন গেল
Phone নাম্বারটা zero one nine zero nine seven zero two eight seven zero.
দুই মাস পরে আসলো গোডাউন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।